হবিগঞ্জের চুনারুঘাটে নিহত আফরোজ মিয়ার হত্যার বিচার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে গ্রামবাসী। চার গাজীপুর ইউনিয়নের চিমটি ও গুইবিল সীমান্ত এলাকা গনকীরপাড় গ্রামে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় চেয়ারম্যান মোহাম্মদ আলী, ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল মালেক চৌধুরী, ইউনিয়ন কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক শিবলু তালুকদার, ছাত্রলীগ সভাপতি স্বপন মিয়া, নিহত আফরোজ মিয়ার ভাই তাজুল ইসলাম ও ছেলে মোহাম্মদ শাহ আলম। বক্তারা পুলিশ প্রশাসনের কাছে নিহত আফরোজ মিয়ার হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। এলাকায় ওই সকল মাদক কারবারি ও মাদক মামলার আসামিদের প্রতিহতসহ এ ঘটনার উপযুক্ত বিচার করে তাদের ফাঁসি দাবি করেন তারা। গত ছয়ই জুলাই গভীর রাতে আফরোজ মিয়াকে বাড়ি থেকে ডেকে নিয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে একই গ্রামের আনিস মিয়া, রুবেল, আকছির, ইয়াকুব, রতন, হারুন ও জালাল মিয়াসহ আরও পাঁচ থেকে ছয় জনের একটি দল। এ সময় আফরোজ মিয়ার সুর চিৎকারে এগিয়ে গেলে আহত হন তার আপন ভাই আজকির মিয়া ও নাসির মিয়া। মুমূর্ষু অবস্থায় আফরোজ মিয়াকে চিকিৎসার জন্য হাসপাতালে নেয়ার পথে সে মারা যায়। এ ঘটনায় আটই জুলাই নিহতের স্ত্রী শাহিনা বেগম বাদী হয়ে চুনারুঘাট থানায় সাত জনসহ অজ্ঞাত আরও পাঁচ থেকে ছয় জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন।